বাপে তাড়ানো মায়ে খেদানো নেতৃবৃন্দ।
ডক্টর দীপু মনি সম্প্রতি চার দিনের রিমান্ড শেষে আদালতকে বলেছেন, আমাদের কি মরে প্রমাণ করা লাগবে আমরা অসুস্থ? তিনি বাংলাদেশের প্রথম নারী শিক্ষামন্ত্রী। আওয়ামী লীগের শাসনামলে বেপরোয়া এ মন্ত্রী অসংখ্য অভিযোগে অভিযুক্ত। যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বর্তমানে ডক্টর দীপু মনির বিচার কার্যক্রম হচ্ছে, সেই ট্রাইব্যুনালে নির্বিচারে শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসায় বিরোধী দল দমনপীড়নের হাতিয়ার হিসাবে ব্যবহার করেছিল তৎকালীন ক্ষমতাসীন ব্যক্তিরা। ডক্টর দীপু মনি সাবেক বাংলাদেশ সরকারের সমাজ কল্যাণ মন্ত্রী এবং সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও শিক্ষামন্ত্রী ছিলেন। উনষাট বছর বয়সে তিনি তিন তিনটি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন। তিনি দায়িত্বে থাকাকালীন সময়ে সবথেকে বেশি সমালোচিত হয়েছিলেন পররাষ্ট্রমন্ত্রী হিসাবে দীপু মনি তার ঘন ঘন বিদেশ সফরের কারণে। কিছু সংবাদ প্রতিবেদন অনুসারে তিনি সাড়ে চার বছরে একশো সাতাশি বার বিদেশ সফর এবং ছয়শো দিন বিদেশে অবস্থান করেছিলেন, যা সম্পূর্ণ রাষ্ট্রীয় খরচে।